বলছি ওটা কি সোজা হয়েছে?
হুম হুম, খুব সোজা আছে।
হ্যাঁ, আমি আসছি আসছি, খুলে দিতে হবে ওটা। তা খুলবো না, এরকম করে নিয়ে যাবো হাতে করে। হ্যাঁ হ্যাঁ, আমি হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি।
ভিডিও শুরুতে যাকে দেখলেন সে ছিল কুড়ি ফেব্রুয়ারির আমার ব্রাইড। মানে ব্রাইড খুবই তাড়াহুড়োতে ছিল যখন আমরা তার মাথার ওনাটা সেট করছি। তবে যা দেখা যায় ভিডিওতে সবটা সত্যি বা সবটা মিথ্যে নয়। কুড়ি ফেব্রুয়ারি অত বৃষ্টির মধ্যে, জল জমার মধ্যেও আমরা ক্লায়েন্টের বাড়ি ঠিক টাইম মতো তিনটের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। খুব সত্যি কথা, ক্লায়েন্ট কিন্তু আমাকে বারবার বলেছিল যে দিদি আমার একটু দেরি হবে, কারণ তার অনেক দূর থেকে গায়ে হলুদ আসবে, বৃদ্ধি নানিমুখ যাই বলতে পারেন, সেগুলো হতে অনেক সময় লাগবে। তাই আমি তিনটে থেকে প্রায় সাড়ে চারটে অবধি আমি কিন্তু ওয়েট করে গিয়েছিলাম, তারপর ফাইনালি ব্রাইডকে পেয়েছি।
হাই মনীষা, কেমন আছো?
হ্যালো, খুব ভালো আছি।
আজকে তোমার বিগ ডে। তুমি কতদিন আগে আমাকে বুক করেছিলে?
আমি দিদিকে এক বছর আগে বুক করেছি।
হ্যাঁ,
তো আমার এক বন্ধুর ওয়েডিং অ্যান্ড রিসেপশনের মেকআপ দেখে আমার দিদির মেকআপ খুব পছন্দ হয়েছিল, তাই আমি দিদিকে বুক করেছি।
আচ্ছা, কীরকম তাহলে আজকের দিনের মেকআপটা চাইছো তুমি?
মোটামুটি তোমার উপরেই, কিন্তু আমি লিপসটা চাইছি একটু নিউডের উপরে, রেড যাতে না হয়, আর আইসটা একটু সুন্দর দেখতে লাগে যাতে, ওই রকম কিছু একটু করে দিও।
ঠিক আছে, চলো তাহলে দেখা যাক আজকের লুকটা কেমন হয়।
অনেকেই মনে করেন একটা ব্রাইড সাজাতে বেশি সময় বা বেশি এফোর্ট কোনোটাই লাগে না, কিন্তু তাদের একটা বলে রাখি, ইভেন তাদের মধ্যে এরকমও ধারণা আছে, এই তো মেকআপ আর্টিস্ট বা পার্লারের দিদিরা এলো, ব্যাগপত্র খুললো, মাল মশলা বার করলো, মুখে ময়দা মাখালো, কাঁচা টাকা নিয়ে ক্যাশ টাকা নিয়ে বেরিয়ে গেল। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন, আমি কখনোই এই রকম ভাষায় কোনো দিন কথা বলি না। সেটা আমি আমার নিজের ক্ষেত্রেও ব্যবহার করি না, আমি অপরের ক্ষেত্রেও ব্যবহার করি না। কিন্তু মেকআপ আর্টিস্টদের নিয়ে যা চলছে তাতে আমি আজকে তাদের মুখের মানে ভাষা অনুযায়ী আমি কথা বলতে বাধ্য হলাম। সত্যি কথা বলতে মেকআপ আর্টিস্ট হওয়ার আগে, অন্য কাউকে সাজানোর আগে আগে নিজেকে সাজাতে ভালোবাসতে হবে। আমি নিজে ভীষণভাবে লাইট হালকা মেকআপ পছন্দ করি, তো ক্লায়েন্টদেরও আমি সেটাই সাজেস্ট করি। বাই the god grace, ঠাকুরের কৃপায় আমার যতগুলো ক্লায়েন্ট, আজকে আমার দুশোর ওপরে ক্লায়েন্ট আছে, তো তারা প্রথমে বুকিং করুক বা আবার রিপিট বুকিং করুক, তারা সবসময় একটাই ডিমান্ড করে, সৌমিতা তুমি যেন তোমার মতো করে আমাদের সাজাও। আমার ক্লায়েন্টদের অলওয়েজ ডিমান্ড থাকে তোমার মতো স্কিন গ্লোয়িং বা ডিউই গ্লাস ফিনিশ মেকআপ লাগবে। কিন্তু এই গ্লাস ফিনিশ কথাটা ইউজ করার আগে দেখতে হবে ক্লায়েন্টের স্কিনটা গ্লাসের মতোই কিনা, মানে ক্লায়েন্টের স্কিনটা ততটাই সুন্দর কিনা। আমার ব্রাইডের রিভিউ তো শুনবো, কিন্তু তার আগে বলে রাখি, প্রোডাক্ট, স্কিন, ক্যামেরা এবং লাইটের ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তাই কোনো মেকআপ আর্টিস্টকে ভুল বোঝার আগে দয়া করে আপনারা ভালো করে একটু তার রিভিউটা চেক করুন। এবার শোনা যাক ক্লায়েন্টের রিভিউ।
এটা আমার খুব ভালো লেগেছে, আর আমি তো নিজেকে চিনতেই পারছি না, খুব সুন্দর হয়েছে। আর সবাই বলছে খুবই ভালো হয়েছে, সাজানো খুব সুন্দর হয়েছে, আর কি সকলেই বলছে খুবই ভালো মেকআপ হয়েছে, সত্যি খুব সুন্দর।
Thank you.